আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে অনেকেই ভাবেন যে মেশিনে বাচ্চা ফোটার 2-3 দিন আগে বা 4-5 দিন আগে আর্দ্রতা বাড়াবেন। আর্দ্রতা বাড়াবেন কিভাবে? আসলে এটা কোনো সমস্যাই না। আর্দ্রতা যদি আপনার বাড়ুক কম অথবা বেশি থাকে কোনো সমস্যা নাই। আপনারা খালি ইসের নিচেই, লাইটের নিচেই পানি দিয়ে রাখবেন, পানি দিয়ে রাখবেন, আপনার আর্দ্রতা অটোমেটিক বেশি হবে। আর যদি পারেন তাহলে একটা প্যান্ট ভিজে দুইটা পাত্রে রেখে দেবেন, তাহলে আপনার আর্দ্রতা বেড়ে যাবে। আর যদি তারপরে যদি আর্দ্রতা যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, হয়তো না বাড়ছে না, তারপরেও কোনো সমস্যা নাই। আপনার ডিম মনে করেন ফোটানোর, বাচ্চা বেরোনোর আপনার আগে 2 থেকে 3 দিন আগে আপনার দেখছেন আর্দ্রতা কমছে, কিন্তু কোনো সমস্যা নাই। বাচ্চা ফোটানোর 2 থেকে 2 দিন আগে থেকে আপনি প্রত্যেক দিন বাজার থেকে একটা স্প্রে মেশিন কিনবেন, এরকম 20 টাকা নেবে, ঠিক আছে। এই মেশিন দিয়ে আপনার এই যে পানিটা থাকবে, এই পানিটা দিয়ে হালকা ডিমের উপর হালকা এভাবে স্প্রে করে দেবেন, হালকা স্প্রে করে দেবেন। হালকা স্প্রে করে দিলে আপনার আর্দ্রতা না বাড়লেও সমস্যা হবে না। এই যে এভাবে স্প্রে করে দিলেন, স্প্রে করে দিলে আপনার আর্দ্রতা যদি কম থাকে তাহলে সমস্যা নয়, আপনার ঠিক মতন বাচ্চা ফুটবে। যেমন আমার ডিমটা আর 2 দিন পরে আপনার ফুটবে। আপনার বাচ্চা ডাকছে ডিমের ভিতর, ডাকছে, ওই দেখেন শব্দ হচ্ছে, ডাকছে। আমার খুব সম্ভবত আর 2 দিন পরেই বাচ্চাটা আপনার ফোটাবে, বাচ্চা ফুটে বের হয়ে যাবে। কিন্তু আর্দ্রতা কিন্তু আমার অনেক কম, আর্দ্রতা মনে করেন 55, দেখা যাচ্ছে না, খুব সম্ভবত 51 আর্দ্রতা আছে আমার। কিন্তু আর্দ্রতা কম থাকলেও সমস্যা হবে না, আপনার বাচ্চা ফুটবে, সমস্যা নেই। এই যে বললাম আপনার ডিম ফোটার 2 দিন আগে থেকে হালকা উপরে প্রত্যেক দিন 2 বের, 1 বের অথবা 2 বের ওই ডিমের উপর, ডিম সরাবেন না, ওভাবেই স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে আশা করা যায় আপনারা 100% রেজাল্ট পাবেন। ভালো থাকবেন সবাই।